দেখ দুইটা মিললে বিড়াবিড়ি করতেছে, ওই দেখ ওই দেখ কে কি টাকা ফেলাইবে খাদ ইয়াতে। আজকেও কিন্তু ওই আগের দিনকার মতো নিয়ে ফেরত আসছে।
সবাই বলেন সিয়াম ব্রো, এ সবাই বলেন সিয়াম ব্রো। কি সিয়াম ভাই কালকে ভিসিতে আইসেন দশ দশটার দিকে, ঠিক আছে? আমু আনে, আমু আনে। তারপর কি চাইল্ডহুড স্লো রিভার্ব, এমা এত আবার কি কয় ভাই, এই যে শুরু হয়েছে স্প্যামিং, এর লেগে চাইল্ডহুড স্লো রিভার্ব হবে ভাইয়া।
সেম ভাই,
হ্যাঁ ভাই।
আপনারে আমি লাস্ট একটা কথা বলবো, বুঝছেন সেম ভাই,
হুম ইগল ভাই আমি উঠে দিমু।
এটার ভিতরে আপনি একটা মেসেজ পাইবেন।
হুম
আমরা যে হেয়ার এন্ড the tortoise পড়ছিলাম না গল্প, মনে আছে?
কি খরগোশ?
হেয়ার এন্ড the tortoise মানে খরগোশ কচ্ছপ, খরগোশ কচ্ছপের গল্প
হুম
পড়ছিলাম না? ওইখানে লাস্টে একটা খর কচ্ছপ লাস্টে রেসে জিতা যায়, মানে খরগোশ হাইরা যায় ওর ইয়ার কারণে।
হুম
তবে তখন খরগোশ কচ্ছপ খরগোশে বলে যে slow slow and steady wins the race, ঠিক আছে?
হুম হুম
আপনার আপনি এরকম করেন, দেখবেন যে আপনি অটোমেটিক্যালি আপনি পাইবেন, ফল পাইবেন। আজকে হোক কালকে হোক দুই দিন পরে হোক ফল পাবেন ঠিক।
ভাই slow and steady always wins the race, সেটা তো আমিও জানি, কিন্তু সবাই তো মানি না রে ভাই। সবুরে মেওয়া ফলে কথা আছে না, কিন্তু সবুর এমন করা করছে যে মেওয়া পচে গেছে, ওরকম অবস্থাটা তো কর নাই।
ওই যে বললাম না না ওই যে বললাম
যেমন ওই যে সাকিব ভাই বলছে কি
কি,
কি জানো, অল্প বয়সে পাকিলে কি দুঃখ থাকে চিরকাল, ওই রকম অবস্থা।
হ্যাঁ না এটা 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 এটারও একটা ইয়ে আছে, বাট আপনার আমি যেটা বলতেছি ওইটা আপনি I hope বুঝতে পারছেন। ওটার ভিতর ভিতরে কিন্তু একটা মেসেজ আছে।
হুম তুমি চলে যাবা তামিম ভাই, যাও চলে যাও, আর কি বলবো। জি ভাইয়া ভাত খেতে যান। আর বাবুরাও ভাই আজকে আসলো না, কষ্ট পেলাম বাবুরাও ভাইয়ের উপর, লাইভে আজকে আসলো না।
সাব্বির সাব্বির ভাইও আসলো না। হ্যাঁ মুহে মুহে কইলো, হ্যাঁ মুহে কইলো ঠিকই আইবো,
সাবির ভাই তো সাবির ভাই, তার কথা আর কি কমু, সে তো বিখ্যাত, আর সে ভিভিআইপি মানুষ তো। আচ্ছা এই যে ইমতিয়াজ ভাই এরা কি কয়ে গেল, ডক্টর নটি, তারপরে ইমতিয়াজ ভাই আর কি লাগবো, এই যে ছবি লাগবো কইছে, এই যে আমি যে ব্লেন্ডারটা করছি, এই ব্লেন্ডারের ছবি লাগবো।
কি জানি এটা আমি এটা আমি নিজেও কইতে পারি।
এত শ্রমিক ভালো ছবি তুলতে পারে, আমি তো এসব ছবি তুলতে পারি না।
কিসের কিসের?
আচ্ছা দাঁড়া মনে, ইগল ভাই, সাকিব ভাই, আমি আর হচ্ছে তুমি, তিনজনে মিলা, সরি চারজনে মিলা দাঁড়া মনে, তারপর একটা ছবি তুলতে কইছে।
ওকে, এই নো ইন্টারনেট কানেকশন, আমি আমি গেলাম গেলাম গেলাম
ভালো থাকবেন বস গেমার ভাই, অনেকদিন পর আসছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
গেছি, শেষ।
I am rider connected,
আমার নেটে বাড়ি মারলো কেন?
পাঁচটা like done, thank you so much. হ্যাঁ ভাইয়া আমার অবস্থা এই তো বুঝেন, বিধ্বস্ত। সালাম করে।
তুল কালাম কান।
ওই যে বাবু ভাই কানেক্টেড, দেখছো বাবু ভাই বলতে না বলতেই চলে আইছে। এ বাবু ভাই, আপনার সাথে আমার পার্সোনাল বসতে হবে বুঝছি, আর কোনো উপায় নাই।
এ বাবু ভাই, বাবু বাবুরাও ভাই,
এখন ইজ্জতমান বাঁচাইতে হলে আপনার সাথে পার্সোনালি না বসে আমার আর কোনো উপায় থাকবে না।
বাবু ভাই কলকাটি নাড়েছে বুঝছি।
না বাবু ভাই লাগবো। কালকে একটা আপডেট পাবেন ওয়ান জে এর। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এটা ডিসকনেক্টেড।
মিশা কথা, আপনি মিয়া কানা দেন কি? ওই আসছে বাবুরা ভাই, আসছে নাকি? হ্যাঁ বাবুরা ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই।
এত জীবনও বয়স হয় না, বাবু ভাই কানেক্টটা গাড়ির উপরে উড়ে যায়।
কেডা
কি আপনার কি তর্স হয় না সাকিব ভাই?
কিডা গাড়ির উপরে উঠে কেডা?
হ্যাঁ তর্স হয় না আপনার? হ্যাঁ সহ্য হয় না
ঠিকই আছে, আপনি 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 ছাড়বেন খেলা, খেলা ছাড়বেন তা গাড়ির উপর উঠবেন না তা কি করবেন?
জলে কথা আছে না, জলে আগুন জলে।
এই সিয়াম ভাই, আপনি কইলেন যে বাবুরাও ভাই কথা কইব না, এটা ঠিকই মেসেজে রিপ্লাই দিয়ে দিছে মিয়া।
হ্যাঁ মেসেজ দেখতে পারে একটা মানুষ। ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো
হুম,
ইগল ভাই ইনকামিং আছে ভাই, ভাই ভাই প্লিজ।
ইনকামিং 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 ইনকামিং। এই শালা লাগালাম রে, লাগালাম রে, দূর
আরে প্লিজ তো লাভ নাই।
আবার লাগালাম। সিয়াম ভাই ধোয়াটা দেখছেন?
ইগল ভাইয়ের গুরু কই?
মাসে আজকে আসলো না, বুঝলাম না।
ইগল ভাই তো, ইগল ভাইয়ের এখন আমি গুরু বলে স্বীকার করি না, তার গুরু হিসেবে আমি মাসিরে মানি।
এই ইগল ভাই, ইগল ভাই,
গুরুভার দিয়ে দিয়েছি তাকে।
এই ইগল ভাই, ইগল ভাই,
বলেন ভাই।
আজকে আপনি হানিফটা লইলেন না কে? আর এন এইচ?
ইচ্ছা
রাইডার তুমি হয়তো বা জানো না যে ইগল ভাইয়ের গলা ব্যথা, এই কারণে সে কথা কইতে পারতেছে না।
ও আচ্ছা,
তুমি হেরো দিয়ে জোর করে কথা কয়ও না।
তা আমি হ্যাঁ,
ভাই, বাসায় লোকজন ছিল, রুমে লোকজন ছিল অনেক, এই জন্য আমি মেসেজে বললাম না আজকে কথা বলতে পারবো না।
ও আচ্ছা, ও বুঝতে পেরেছি। বাবুরা ভাই সামনে আসছে।
সমস্যা নেই, ইগল ভাই আপনার জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে খুব শীঘ্রই আপনার সেভেন পয়েন্ট ফোরে আমরা ভলভো পেতে যাচ্ছি
ইয়েস,
ওকে
নতুন আপডেটে,
সব বাগ ঠাক সব ফিক্স করে দিবে।
ওকে, কিন্তু সেইটা সমস্যা না, আমার এমনি তো ভাই জিপিইউ কম কম মানে একেবারে নেই বললেই চলে, তার উপর একটু ল্যাগ দিতেছে আমাকে।
বাই ডিফল্ট আর কি। ওয়ান জিরো থ্রি zero.
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার জিপিইউটা আপডেট করেন না কেন?
আমাদের
ওই যে মাইক্রোফোনের মতো ভাই।
Incoming incoming
Break break break.
Micro কি লিখছে? যাই ঘুম ধরে। আচ্ছা পিসি লিংক দেন, এক্সপায়ারি হয়ে গেছে। ওকে ভাই দেখতে হবে। এ সাকিব ভাই বাইকটারে মারলেন কে?
Actually আমার ফটোশপের কাজটা চলে যায়, ফটোশপ তারপর প্রিমিয়ার প্রো কাজ ওইটাই হয়ে যায় মোটামুটি, এই জন্য আর কি জোর নাই কোনো।
ঢোকান ঢোকান ঢোকান, আমি স্লো গাড়ি চালাইছি, স্লো।
না কিনেন কিনেন, নাহলে এত সুন্দর ফটো কেমনে
ঢুকান। সিএম ভিলেন, ও বাবুরাও ভাই, আমি ভাবছি এটা ভিলেন আছেন।
এ আমি তাই ভাবিছি সত্যি।
কি ভাই?
আমি তো দেখলাম আর এক নিয়ে আসছে না,
আমি লিখে হ্যাঁ না, আরে নেট তো আমি চালাচ্ছি মিয়া,
তো কে আর এন এইট ইটা চালালো না?
আমি আমি আর
সাকিব ভাই তো চালাচ্ছে আর এন এইট মনে হয়।
না না, হে ওয়ান জে চালাচ্ছে মিয়া।
কি দেখলাম আমি, আমার সামনে কে তাহলে ছিল?
ধুর মিয়া, আমি ছিলাম আপনার সামনে, আমি স্লো করে দিলাম না, আপনি এই লেগে ঢুকে গেলেন তো এক চান্সে মিয়া।
ওরে না,
আরে ভাই আপনার
কিন্তু সেটা ব্যাপার না, আমার তো সব একেবারে ভাইব্রেন্ট লাগতেছে, কালারফুল লাগতেছে সিয়াম ভাইয়ের পিন ফাইল নিয়ে।
ওয়াও, এ আমার ভাই সিয়াম ভাই,
এখন এখন তো আমি এটা বেচবো, তাড়াতাড়ি করবো।
এ আমারে দিয়েন,
একশো একশো ছত্রিশ এমবি, একশো ষাট এমবিতে রিসেট।
আমারে দিয়েন।
সত্যি ভাই একেবারে কালারফুল, আপনার লাইভে যেরকম না সেরকম কালারফুল।
অবশ্য আপনার তো ইসের অ্যাক্টিভ হয়ে যাওয়ার কথা।
আর এই রাস্তাগুলো যে এত সরু করছে, মন নিতে ঝামেলা হয় আমার।
এক মিলিয়ন শো উপরে শো।
দিয়ে বাই করা দরকার ছিল।
কি করছি ভাই? ওই দেখো, ওই দেখো, তোর কি পেটের দরকার ছিল? হ্যাঁ, ওই জায়গায় যাওয়া যাবে না।
ভিলেন বলে
সবুরে মেয় ফলে কাটাও কাট।
ভিলেন বলে ভিলেন বলে কথা।
ও ডিসকর্ড লিংক তো আমি ডিলিট করে দিছি আজকেরটা। ভাই আগের ডিসকর্ড লিংকটা দেখেন, আগের লাইভের ডিসকর্ড লিংকটা দেখেন, দেখেন ভাই, আজকের ডিসকর্ড লিংকটা নাই,
কি
কেউ আমাকে দিকটা দাও।
আজকে দেই নাই।
মার শালা
ও এই জায়গায় দেখি হোটেল ছিল, কে আমরা হোটেল ব্রেক দিলাম না কে?
আপনি পারলেন নাই তাই।
সিয়াম ভাই মারেন মার।
মার মার পর
আমার
Brake brake brake,
পড়ছে একদম, একদম জায়গা মতো যা পড়ছে।
সাকিব, সাকিব ভাই দরকার ছিল কোনো উস্তাটা মারার? কি দরকার ছিল? এটাই তো কি দরকার ছিল ওই সাকিব ভাই?
এটা আপনার bonus.
incoming incoming brake
সিয়াম ভাই, ও সাকিব ভাইয়ের বাথরুম চাপ দিছে শিওর। সিয়াম ভাই ইনকামিং,
incoming.
ঢুকতে পারবেন না, পারবেন না। এই তো, এই তো কইলাম না,
এটা সাব্বির ভাই মদটা নাই তো তাই অবস্থা। ওই জায়গাটা আমি আজকে সাব্বির ভাই ডাকছিলাম, লোকটা আজকে বিয়ে করলেন না।
ওটা করা যায় না ভাই। আপনি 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 দেখ সাকিব ভাই,
আবার, আবার খাতে।
ওরা খাই, ওরা আজকে খাইছি আমি, সাকিব ভাই আমি আজকে খাইছি।
এত টিএক্স টিএক্স মিএক্স করে লাভ নাই, আপনার আমি খাইছি, আমি আপনার আমি যাইতেই দিব না, আপনার আমি যাইতেই দিব না।
একদম পাঁচশো, একদম পাঁচশো।
যান দে কেমনে যান দেখি।
ভাই
সিএম ভাই, সিএম ভাই
আমরা কি যাইতে পারবো?
না
হ্যাঁ বেটা, তো
দিব না, লাভ নাই, লাভ নাই। এত কাকতি মিনতি করতেছে। আচ্ছা যাই যাইতে দে। এই যে জিও মারছে রে, ভালো হইলেন না সিএম ভাই জীবনে।
এই তো সাকিব ভাই আমার কইলো জিরো মারতে, কানে কানে কয়ে গেল।
হ্যাঁ আপনি সাকিব ভাইয়ের কথা শুনবেন কি লেগা?
সাকিব ভাইয়ের কথা শুনুন না কে? লোকটা একটা কথা কইছে, এর কোনো কথা শুনি না।
শুনবেন কে?
একটা কথা যদি না শুনি তাহলে কেমনে কেমনে হইবো? তাই তাই না সাকিব ভাই?
বিদেশ বিদেশ বলে টাকা ভাই,
গোর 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 গোর, টাটা বাই বাই।
এ মাগুরা, মাগুরা তো মিয়া শর্ট রুট হয়ে গেল মিয়া।
কি দরকার ছিল ভাই
সিএম ভাই,
সাকিব ভাই টাটা বাই বাই করে লাভ হলো না।
ভাই সিএম সিএম ভাই
কি?
মাগুরা তো শর্ট রুট হয়ে গেল, চলেন যশোর পর্যন্ত চলেন মিয়া।
না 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 না, এই ছবি তুলে বের হয়ে যাবো।
কে
একে তো মন মেজাজ ভালো নাই, এরপরে যদি তোমরা আবার কেউ আরো খেলতে, আমার পক্ষে সম্ভব না ভাই।
আমার এটা ভাই?
কে রে ভাই?
না আজকে আর খেলবো না। এই ভাই আমার গলা ব্যথা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গলা ব্যথা, ঠিক আছে?
তার কি পা গলা ব্যথা হইলো কেমনে?
কথা বলতে হয়ে গেছে।
ঠান্ডা পানি খাইছেন?
বাবু ভাই থাকেন, ইগল ভাই থাকেন, একসাথে ছবি তুলে তারপরে বেরোবো। হ্যাঁ
পানি পানি ঠান্ডা পানি খাইছেন?
ঠান্ডা পানি তো একটু খাই, আমার এই সমস্যা, এই ঠান্ডা পানি খাইলেই আমার গলা ব্যথা শুরু হয়ে যায়।
এই তো বলেন
একদম পাঁচশো,
দরকার ছিল
সাকিব ভাই, ও সরি মিলাই এনেছেন, দরকার ছিল
একদম পাঁচশো।
গুলিস্তানের হক। আর এই শ্যাম ভাই, সাকিব ভাই আজকে নতুন নাম দিছে গুলিস্তানের হকার,
তোমার যেন কে একটা নাম দিছে, কি যেন নাম? না টক্সিন দিবি না, ওই পোকেমন কই, পোকেমন না একটা নাম দিল।
গুলিস্তানের হক আর গেছে গা। টান কি টানটা সেই ছিল ইগল ভাই।
তারপর সেই ছিল ইগল ভাই।
I know, I know, আপনিও ভালো খেলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আরে মিয়া আমাদের স্কিল স্কিল ড্রাইভার, আরে ভাই রে ভাই, মারা মারামারি কইরা এক একটা ট্রাফিক ট্রুফিক।
এই কিটা মারামারি করছে?
আরে মিয়া ট্রাফিকে আমি কইছি আপনার কথা কিছু কইছি আমি? আমি কইছি ট্রাফিক,
আমরা সুন্দরভাবে আসছি মাগুরা পর্যন্ত।
আমি কইছি ট্রাফিকটা
সিয়াম ভাই কই থামবো মাগুরা?
আপনি
পাম্পে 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 পাম্পে।
আপনার কি কষ্ট লাগে ভাই?
তাহলে আর কি এখন ভায়োলেন্ট মোডে যেতে হবে এই যে ট্রাফিকের জন্য।
ট্রাফিক জিরো করে ফেলান, ট্রাফিক একদম জিরো করে ফেলান সবাই।
ট্রাফিক জিরো করব?
ট্রাফিক সবাই জিরো করেন। হ্যাঁ জিরো করেন।
ওকে।
দশ দশ দিব।
ওই আরেকটা কি কয় দেখো,
আরে ভাই জিরো করতে বলছি, জিরো not দশ, it's zero. Zero মানে জিরো।
আমি তো দশ
মানে গেম ক্র্যাশ করানোর চিন্তা ভাবনাই আছে এ বেড়া, বুঝছি।
দশ দিছি।
আচ্ছা সিয়াম ভাই,
হুম,
তাহলে কি আর খেলবেন না? মানে পার্মানেন্ট বিদায় নিচ্ছেন?
না আর খেলবো না। আরে ভাই ধুর, এটা পরেরটা পরে কথা বলবো।
না মানে গেমের থেকে গেমের কথা কইছে, আপনি কি ভাবছেন?
এখন আপাতত চলে যাবো।
আচ্ছা।
ট্রাফিক সবাই জিরো করেন।
হ্যাঁ করছে। এই হৃদয় ভাই আইছে, হৃদয় ভাই এখন আসলেন মিয়া?
হ্যাঁ,
এই যে সাব্বির ভাই আইছে, বাহ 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 বাহ, আমরা খেলা শেষ করলাম আর সাব্বির
আমি তো।
আলহামদুলিল্লাহ।
ভাই আইছে, ওয়াও।
খেলা শেষ।